আসসালামু আলাইকুম, welcome back to my channel Razia Vlog and Cook. প্রতিদিনের মতো নতুন আর একটি মজাদার ডেজার্ট আইটেম নিয়ে চলে আসলাম। আজকে আমি তোমাদেরকে খুব মজাদার এবং ইন্টারেস্টিং একটা ডেজার্ট আইটেম দেখাতে চলেছি, সেটা হচ্ছে গাজরের রসমালাই। তো তোমরা কিন্তু অনেক রকমের রসমালাই খেয়েছো, আজকে আমি তোমাদেরকে খুবই মজাদার মিষ্টি গাজরের রসমালাই বানিয়ে দেখাবো। তো চলো কিভাবে সেটা তৈরি করি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুব সহজেই তোমরা যে কেউ একবার দেখলেই তৈরি করে নিতে পারবে। দেখো, এটা এখানে আমি দুইটা মাঝারি সাইজের গাজর নিয়ে নিয়েছি। সেই গাজরগুলো ছিলে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এই গাজরগুলো খুব সুন্দরভাবে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। তো গাজরগুলো গ্রেট করা হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। তো তোমরা এখানে ঘিয়ের পরিবর্তে সাদা সয়াবিন তেলটাও ব্যবহার করতে পারো অথবা বাটারও ব্যবহার করতে পারো। আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। তো এই ঘিগুলো খুব সুন্দরভাবে গলিয়ে নেব। দেখো কিছুক্ষণের মধ্যে ঘিগুলো কিন্তু খুব সুন্দরভাবে গলে গেছে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিলাম গ্রেট করে রাখা গাজরগুলো। এই গাজরগুলো যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাবে ততক্ষণ পর্যন্ত আমি এখানে ভেজে নেব। তো কাঁচা গন্ধ চলে যাওয়ার পর এখন আমি এখানে হাফ কাপ মতো চিনি দিয়ে দিলাম। এটা যেহেতু হবে গাজরের রসমালাই, তো আমি যখন দুধের শিরাটা তৈরি করব তখন কিন্তু আরও চিনি ব্যবহার করতে হবে, তাই এখন আমি অল্প পরিমাণে দিয়ে দিলাম, হাফ কাপ পরিমাণে। এখন আমি দিয়ে দিচ্ছি এক কাপ মতো কাঁচা সুজি। সুজিগুলো গাজরের সঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিয়ে এখন আমি এটাতে এক কাপ পরিমাণে লিকুইড জল দুধ দিয়ে দিলাম। তো আমি যেই কাপ দিয়ে এক কাপ সুজি নিয়েছিলাম ওই কাপ দিয়েই আমি এক কাপ এখানে তরল দুধ দিয়ে দিলাম। আমি এখন অনবরত নেড়ে নেড়ে যতক্ষণ না পর্যন্ত আঠালো ভাব চলে আসছে ততক্ষণ পর্যন্ত আমি এগুলো রান্না করে নেব। এখন এই পর্যায়ে দিয়ে দিলাম এক চিমটি পরিমাণে লবণ। তোমরা চাইলে লবণটা স্কিপ করতে পারো।
দেখো নাড়তে নাড়তে যখন এক পর্যায়ে ফ্রাই প্যান থেকে ছেড়ে দেবে, খুব সুন্দর একটা আঠালো ভাব আসবে, কিন্তু খুব হার্ড করে ভাজা যাবে না বা এটা ইয়া করা যাবে না। দেখো খুব সুন্দরভাবে কিন্তু গাজরগুলো এবং সুজির মিশ্রণটা উঠে এসেছে। এখন আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। এখন আমি এগুলো হালকাভাবে মুথে নেব। মুথে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। তো এইটা কিন্তু হালকা কুসুম গরম অবস্থাতেই করতে হবে। এখন আমি মাঝারি সাইজের বল বানিয়ে নেব, রসমালাইয়ের মতো আমি শেপ দিয়ে নেব। তোমরা চাইলে লম্বা বা যে কোনো আকার করে নিতে পারো। তো আমি লাড্ডুর মতো বানিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এর থেকে ছোট বা আরও এর থেকে বড় বানাতে পারো। বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে দেখতে যদি কোনো একটা জায়গা তোমাদের ভালো লেগে যায়, প্লিজ বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। নিজে দেখো এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। তোমরা তো অনেক রকমের রসমালাই খেয়েছো, তো আমি রিকোয়েস্ট করছি একবার হলেও এইভাবে এই ডেজার্টটি তৈরি করার জন্য। দেখো সবগুলো লাড্ডু বানানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আবারও চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 লিটার পরিমাণে তরল দুধ। যে বাচ্চারা গাজর খেতে চায় না তাদেরকে কিন্তু খুব সহজেই এই গাজর তোমরা খাওয়াতে পারবে, মিষ্টির ছলে কিন্তু খাওয়াতে পারবে। দেখো আমি একটুখানি গাজর উঠিয়ে রেখেছিলাম, সেই গাজরগুলো আমি দিয়ে দিলাম দেখতে সুন্দর হওয়ার জন্য। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিলাম 250 গ্রামের মতো চিনি, দিয়ে দিলাম 2টা সাদা এলাচ, আর এখন দিয়ে দিলাম হাফ কাপ মতো গুঁড়ো দুধ। তোমরা চাইলে এখানে গুঁড়ো দুধের পরিবর্তে কনডেন্স মিল্কটা ব্যবহার করতে পারো, সেই ক্ষেত্রে কিন্তু চিনি দেওয়ার কোনো প্রয়োজন হবে না। এখন যতক্ষণ না পর্যন্ত দুধটা ঘন হবে ততক্ষণ পর্যন্ত আমি জাল করে নেব। দেখো দুধটা কিন্তু খুব সুন্দরভাবে ঘন হয়ে গেছে। এখন এ পর্যায়ে আমি গাজরের লাড্ডুগুলো দিয়ে দিচ্ছি। তো গাজরের লাড্ডুগুলো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন এ পর্যায়ে আমি 5 থেকে 7 মিনিট এগুলো রান্না করে নেব। দেখো দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। দেখো 5 থেকে 6 মিনিট আমি রান্না করে নিলাম। নেওয়ার পর কিন্তু দুধটা অনেকটাই ঘন হয়ে এসেছে।
এবং এই গাজরের রসমালাইগুলোও কিন্তু খুব সুন্দর নরম হয়ে এসেছে। এখন আমি এই পর্যায়ে এগুলো নামিয়ে নেব। একটা আমি এখানে সার্ভিং বোল নিয়ে নিয়েছি, এটার মধ্যে আমি এখন সবগুলোই ঢেলে নিচ্ছি। এটা যখন আমি ঠান্ডা হইতে কিছুক্ষণ নর্মাল ফ্রিজের মধ্যে রেখে দেব, বা তোমরা যদি বাহিরেও রেখে দাও নর্মাল তাপমাত্রায়, তাহলে কিন্তু 5 থেকে 7 মিনিটের মধ্যেই এগুলো অনেকটাই দুধটা কমে আসবে এবং চুষে নেবে। এখন এই পর্যায়ে আমি উপর দিয়ে কয়েকটা কাজু বাদাম আর চেরি ফল গোটা গোটা করে কেটেছিলাম, সেগুলো দিয়ে দিলাম দেখার সুন্দর হওয়ার জন্য। এখন আমি নর্মাল টেম্পারেচারে 5 থেকে 7 মিনিট রেখে দেব। রেখে দেওয়ার পর তোমাদেরকে আমি দেখিয়ে দেব ঠিক কতটা পারফেক্টলি হয়েছে। দেখো দুধগুলো কিন্তু অনেকটাই টেনে নিয়েছে, অসম্ভব সুন্দর এবং দেখতে কিন্তু লোভনীয় লাগছে। আমি রিকোয়েস্ট করব একবার হলেও বাসায় এভাবে ট্রাই করার জন্য। আমার এই ভিডিওটি আজকে যারা ফার্স্ট টাইম দেখছো তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আর আমি নতুন ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন। আর পুরনো বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা আমাকে এইভাবে সহযোগিতা করার জন্য, কারণ তোমাদের সহযোগিতা ছাড়া আমার এগিয়ে যাওয়া সম্ভব হতো না। দেখো দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে আর এখন দেখতে অসম্ভব সুন্দর লাগছে। তো আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, নিজে দেখবে এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। আল্লাহ হাফেজ।